Friends, good morning. তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো মেয়েকে আশীর্বাদ করে নিই। তো তোমরাও সবাই আশীর্বাদ করো। মেয়েকে ফোঁটা দিয়ে দিই, দিয়ে আশীর্বাদ করি, কারণ আমার এখনও মুড়ি খাওয়া হয়নি। তো চলো ফোঁটাটা নিয়ে দিয়ে দিই।
আস্তে আস্তে।
মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস আছে, পরলে কত সুন্দর লাগবে। তা আমি
জয় গুরু, জয় নিতাই।
হ্যাঁ গো, আচ্ছা ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ করো, সবটাই খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খাবে না? ঠাকুরের মিষ্টি খেতে পারছিস না।
বুঝলে, এখন একটা গোটা খেয়ে নি।
ভালো রেখো, মঙ্গল করো ঠাকুর, অনেক বড় করো। হয়েছে?
আমি যাবো।
হ্যাঁ গো, দিহাইকে এটা পরিয়ে দিই। কেন দেখি গলাটা তোল। আমি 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 চাকরি ফাকরি পেলে তবে তো তুমি যা বলবে তাই কিনে দেবো বাবা। দেখি এটা
মেয়েদের জামা পরলে তো গলাটা ফাঁকা থাকতো।
ওদিকে এটা পিছন দিকে থাক। না আমার সোনা মা, আমার বাবা বাবা ছোনাটা আর পরে আবার পয়সা টুকরি আমি ব্রেসলেট কিনে দেবো। হুম, এ নে পাপু নে।
নমস্কার।
আচ্ছা না মাটা গো, অনেক বড় হো, ভালো হো, ছটপটানি যেমন কমে, অনেক পড়াশোনা করো, হুম,
শুধু লেখাপড়া শেখো বাবা।
যা না,
অনেক অনেক বড় হো। না
ফার্স্টে কি করবো?
ফার্স্টে এই তো ফার্স্টে ওই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দাও তাই দাও, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ থাক না, থাক থাক, এখনই খোলে কখনো। ইস,
এই আমরা তো ফোঁটা দেবো নাকি?
ওই ওই ওইটাতে ওই হাত আঙুলটা বাঁ হাতে। হ্যাঁ তোকে ইয়ে করা হয়নি প্রদীপটা খুলিস না এখন।
দেবা
ও এখন থাক না, একটু পরে খুলবি, অসুবিধা হবে না।
আমি খোলা দেবো হচ্ছে
একবার থাক, গলায় থাক একবার।
দেবো কখন?
ইস কি রে, হ্যাঁ নে।
না দিচ্ছি।
কি মেয়ে বাবা, এখনই সঙ্গে সঙ্গে খুলে দিচ্ছে।
আগে কি কি বলে আগে?
কিছু বলতে হয় না, শুধু ফোঁটা দিতে হয়। ঠাকুর মঙ্গল করো, ভালো করো। এখনই সঙ্গে সঙ্গে কেউ খুলে দেয়? চেন ছাড়া কিছু পরবি নি, হ্যাঁ বড় হলে পরবি বললে যে হয়। হুম
বুনুটা তোর কি করে যখন
হুম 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 এই তো। হুম হুম না দাও, মুখটা নিচু করো। হ্যাঁ এই তো হয়েছে। না এবার মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও।
এটা আগে ফুল দিতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ ফুলটা মাথা, হ্যাঁ ডান হাতে করে, ডান হাতে, হ্যাঁ ডান হাতে, হ্যাঁ হ্যাঁ এইটা না কিছু না, মাথায় বুলিয়ে দাও।
এইটা
বা ঠাকুর আমার দিদি ভালো রাখো, যেন অনেক পড়াশোনা করে, বড় হয়, মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ মানুষের মতো মানুষ হয়,
যেমন মানুষের মতো মানুষ হয়,
দিদিও বল ভাইকে,
অনেক পড়াশোনা করে।
অনেক পড়াশোনা করে যেমন অনেক বড় হয়।
দিদিও বল ভাইকে।
হ্যাঁ
কেমন করে সব দিল রে।
হুম দাও, একটু মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও শোনা। হ্যাঁ খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ও কিচ্ছু খাবে না, ভাইয়ের বেলায় খাবি না বললে হয়।
আমার বেলায় সব। এই আমাকে কেন খাই দিবি রে?
হ্যাঁ খাও না, খাও না, দিহাই খাই দিচ্ছে, একটু খাও। আবার অমনি করতে নাই বাবা, ওরকম করে না সোনা। হুম যাও দিহাইকে প্রণাম করো। আচ্ছা আর একটু দিহাই খাই দিচ্ছে না তো ওই মিষ্টিটা। হ্যাঁ
ওরে বাবা,
একটু, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও বাবা। হ্যাঁ ওই তো, হ্যাঁ যাও দিহাইকে প্রণাম করো। ঠিক আছে, ওইটা খাই দে ভাইকে। দিহাইকে প্রণাম করো। ঠিক আছে, ও দিহাইকে প্রণাম করো।
বল না, আমার
আমাকে করবে।
তুমি ছোট, দিহাইকে প্রণাম করতে হয় বাবা, প্রণাম করো। হ্যাঁ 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 যা তোমাকে হাম্পি খাক। হ্যাঁ হ্যাঁ ওরে বাবা গো, হ্যাঁ ওরে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ না এই যে এই প্রদীপ, প্রদীপের এইটা দিয়ে দাও বাবা, প্রদীপের এইটা দিয়ে দাও, আগুনটা এই মাথায় এরকম করে বুলিয়ে দাও।
এ পুচু, আমাকে কি গিফট দিবি রে?
ভালো রেখো, মঙ্গল করো, ডান হাতে করে।
আমি কেন দিচ্ছি গো?
তুমি দিহাইকে পয়সা দেবে নাকি?
হ্যাঁ, কত
এই এইটা এটা খুচরো পয়সা আছে, এটাই দিয়ে দাও দিহাইকে। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
খপ করে নিয়ে নিচ্ছে রে।
এখানটায় ছিল তো।
একটু মিষ্টি খাও।
তো ওর বাবা এখন স্কুলে গেছে, আসেনি, তো আমাদের আশীর্বাদ পর্ব সারা হয়ে গেল। তো টাটা, বাই বাই।